প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা নয় পয়েন্ট এক অনুশীলনীর নয় নম্বর অঙ্কটি করব। অঙ্কটি অনেক বড় বাট খুব সহজ, ঠিক আছে? তো দেখো, লেফট হ্যান্ড সাইড কি আছে আমাদের, cos A by one minus tan A plus sin A by one minus cot A, এটা সমান সমান প্রুভ করবো আমরা sin A plus cos A, ঠিক আছে? ওকে, তো খুবই ইজি। এখানে cos এটা আমরা রেখে দিচ্ছি cos A, আর নিচে ওয়ান মাইনাস tan এ সমান আমরা কি জানি, tan এ সমান একটা সূত্র জানি আমরা, tan এ সমান সমান sin A by cos A, আবার cot A, cot A সমান সমান আমরা কি জানি, এটার অপোজিট অর্থাৎ cos A by sin A। তো সেটাই অ্যাপ্লাই করবো এখানে। আমরা এখানে sin A লিখলাম বাই cos A, এখানে প্লাস, এখানে sin এটা রেখে দেবো পরে, দিয়ে ওয়ান মাইনাস কি হবে, cot A সমান সমান cos by sin A, cos A by sin A, ঠিক আছে? তো এই সূত্রটা লিখে এখানে cos A by sin A। Okay, এখন উপরে যা আছে তাই রেখে দেবো cos A, আর নিচে কি করতে পারি আমরা লসাগু করবো, ঠিক আছে? কেন সাইন আর cos A নিয়ে আসলাম, কারণ এই পাশে আমরা দেখতে পাচ্ছি sin A plus cos A আমাদেরকে নিয়ে যেতে হবে অ্যান্সারে, তাই না? তো এখন লসাগু করো, লসাগু করলে কি হবে, cos A অর্থাৎ cos A minus sin A হবে, sin A plus এখানে উপরেরটা রেখে দেবো sin A, আর এখানে লসাগু করবো তাহলে কি হবে sin A হয়, এখানে ওয়ান ওয়ানের সাথে এটা গুণ হয়ে যাবে এই যে এটা, তার মানে কি হবে sin A minus cos A, ঠিক আছে? খুবই সহজ। এখন কি করবো আমরা, এটা সরল করব। সরল করলে কি হয়, উপরেরটা রেখে দেবো আগে, আমি কিন্তু একদম ভেঙে ভেঙে বোঝাচ্ছি। এই যে cos A গুণ, এই cos এটা উপরে চলে যাবে cos A, আর এটা নিচে চলে আসবে cos A minus sin A, clear? Plus প্রথমটুকু সরল করে আমরা এটা পেলাম। এখন এটাকে সরল করবো একই হয়ে sin A into এখানে আমরা কি দেবো, উল্টায় দেবো sin A by sin A minus cos A, ঠিক আছে?
তো দেখো তো দেখো তোমরা যারা SSC পরীক্ষা দেবে দুই হাজার ছাব্বিশ সালে, তাদের জন্য কিন্তু সময় খুবই কম। এই সময়ের ভিতরে তোমাদের যে নয় দশটা অধ্যায় সিলেক্ট করে দেওয়া আছে তার ভিতরে কিন্তু এই নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুইটা আছে। এছাড়া যারা তোমরা নবম শ্রেণীতে উঠেছো তারাও খুব সহজে আমার এই টিউটোরিয়ালগুলো দেখে শিখতে পারবে। আর যদি বুঝতে প্রবলেম হয় তাহলে তোমরা কমেন্টস বক্সে কমেন্টস করতে পারো। তো সবাই কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার, ঠিক আছে? ওকে, এখন এটা একটা গুণ করো, তাহলে কি হবে cos square এ। বীজগণিত ক্ষেত্রে মনে রাখবো এখানে cos এ গুণ cos এ যখনই করব এই এটা কিন্তু কোণ, তো এর উপরে কিন্তু আমরা আবার ভুল করে স্কয়ারটা দিয়ে দেবো, তাহলে কিন্তু হবে না, কখনোই দিব না, ঠিক আছে? ভুল করে কখনোই এর উপরে স্কয়ারটা দিব না। cos গুণ cos, তাহলে cos square এ, আর এটা হচ্ছে কোণ, এই এ আর এ গুণ করলে এ স্কয়ার হবে না, এটা মনে রাখবো, ঠিক আছে? এখন এখানে কি আছে, যা আছে তাই cos A minus sin A, ঠিক আছে? এখানে কি পাবো, সেম ওয়েতে sin square এ পাচ্ছি, আর এখানে কি পাচ্ছি sin A minus cos A। Okay, এখন যদি আমরা একটু লক্ষ্য করি cos square এ আর নিচে কি আছে cos A minus sin A, আবার এখানে দেখতে পাচ্ছি sin A minus cos A। তো চিহ্নটা দেখো একটু উল্টা, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, ঠিক আছে? সাইনের আগে প্লাস আছে, এখানে মাইনাস আছে। তো এটা যদি আমরা লেভেল বা সমান করতে পারি তাহলে কিন্তু ইজিলি সলভ করতে পারবো। সেই জন্য আমরা কি করব, এখানে যা আছে তাই রাখলাম, এখানে cos A minus sin A রাখলাম, রাখার পরে এখানে আমরা মাইনাস চিহ্ন কমন নেব, ঠিক আছে? এখানে যদি মাইনাস চিহ্ন কমন নিই তাহলে আমরা এমন এমন লিখতে পারি সাইন এ, মানে এটা আগে দিয়ে দেবো, ঠিক আছে? মাইনাস চিহ্ন কমন নিয়ে আমরা কি করব, cos এটা আগে লিখবো, এটার মতো সমান করব cos A minus sin A। Clear? কেন করলাম, এখানে cos A minus sin A আছে, এই জন্য মেলানোর জন্য cos A minus sin A নিচে কমন নিলাম, ঠিক আছে? এখানে প্লাস ছিল, ক্লিয়ার? আর এখানে উপরে যা ছিল আমি তাই রেখে দিলাম। আশা করি এতটুকু বুঝছো, খুবই সহজ, না বোঝার কিছু নেই। এখানে মাইনাস চিহ্ন কমন নিলে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, আমরা সবাই জানি, তাই না? এখন এই মাইনাস চিহ্ন আমি কি করব, এইটা দেখো কি করি পরের লাইনে cos square এ, এখানে হচ্ছে cos A minus sin A, clear? এই মাইনাস আর প্লাসে মাইনাসে মাইনাস, আমরা এটা এই চিহ্নটা এখানে লিখে দিতে পারি মাইনাস। উপরে কি ছিল সাইন স্কয়ার এ আর নিচেই cos A minus sin A, ঠিক আছে? এখন দেখো দুইটা কিন্তু সমান হয়ে গেছে। পরের লাইনে আমরা কি করতে পারি, পরের লাইনে এখানে করে দিই। এখানে দেখো আমরা লসাগু করতে পারবো খুব ইজিলি। তো লসাগু আমাদের কি হবে, দুটাই সেম, তার মানে যে কোনো একটা হবে, অর্থাৎ cos A minus sine A লসাগু হবে, ঠিক আছে। তো এটা যদি লসাগু হয়, এখানে দেখো কি হচ্ছে, cos square A minus sine square A, ঠিক আছে। ওকে, এখন দেখো কি করতে পারি আমরা, একটু বুদ্ধি খাটাতে হবে। এখানে নিচেই আমাদের আছে cos A minus sine A, আর উপরে পাচ্ছি cos square A minus sine square A। তার মানে এটাকে আমরা সূত্র আকারে লিখতে পারি না, A square minus B square. কিভাবে লিখতে পারি, A square minus B square, তার মানে cos এ এর স্কয়ার মাইনাস সাইন এ এর স্কয়ার। এই লাইন না করলেও হবে, পরের লাইনে একবারে লিখে দিলেও হবে, বাট তোমরা বুঝতে পারবে না, এই জন্য আমি ভেঙে ভেঙে করছি। এখন দেখো আমরা সূত্র পাতাবো, সবাই জানি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের যে সূত্রটা, অর্থাৎ কি এ প্লাস বি মানে কি cos A plus sine A, ঠিক আছে। এই যে cos A plus sine A এখানে কিন্তু চলে আসছে আমাদের আরেকটা কি A plus B into A minus B, অর্থাৎ cos A minus sine A। কেন সূত্র লিখলাম, কারণ আমরা দেখতে পাচ্ছিলাম যে নিচে আমাদের একটা cos A minus sine A রয়ে গেছে, তো আমরা এখন ইজিলি এটা আর এটা কেটে দিতে পারি, ঠিক আছে। ফলে আমাদের কি থাকতেছে দেখো রেজাল্ট চলে আসছে, এটা আগে পরে কোনো ব্যাপার না। তো sine A plus cos A clear equal to right hand side, অতএব আমরা লিখে দেবো left hand side equal to right hand side proof. খুবই সহজ। তো দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।